আবারও এক নতুন যাত্রার উদ্দেশ্যে রওনা দিলাম। ঘড়িতে তখন ঠিক সন্ধে সাতটা। ট্রেনে উঠে পড়লাম। অনেক দিনের ইচ্ছে ছিল কামাখ্যায় যাবার, আজ সেই অপেক্ষার অবসান হলো। কামাখ্যা স্টেশনে যখন পৌঁছালাম তখন রাত্রি ঠিক নটা পঞ্চাশ বাজে। স্টেশন থেকে বেরিয়ে আমরা চলে গেলাম এক দাদার বাড়িতে। সেখানেই রাতটা কাটিয়ে ভোরে উঠে স্নান সেরে বেরিয়ে পড়লাম কামাখ্যা মন্দিরের উদ্দেশ্যে। রাস্তায় কিন্তু অন্ধকারই রয়েছে। এখানে একটা কথা বলে রাখি, অত ভোরে যদি যেতে চাও তাহলে কিন্তু কোনো গাড়ি সেইভাবে পাবে না, তাই বলবো আমি ক্যাব বুক করে নেওয়াই কিন্তু ভালো। কিছুক্ষণের মধ্যে পৌঁছে গেলাম মন্দিরে। তারপর কিছু পুজোর সামগ্রীও নিয়ে নিলাম। মন্দিরে পৌঁছে প্রথম কাজই কিন্তু টিকিটের জন্য লাইন দেওয়া। সেখানে কিন্তু খুব ভিড় থাকে, তাই প্রথমেই টিকিটের লাইনে অবশ্যই দাঁড়িয়ে যেতে হবে। এই টিকিটটা কিন্তু বিনামূল্যেই দেওয়া হয়, তবে তোমরা যদি চাও ভিআইপি টিকিটও নিতে পারো, তার ব্যবস্থাও কিন্তু রয়েছে। অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর টিকিটটা পেয়ে গেলাম। তারপর কিছুক্ষণ হেঁটে মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারলাম। মন্দিরের ভিতরে কিন্তু জুতো পরে প্রবেশ করা যাবে না। এই কামাখ্যা মন্দির কিন্তু আসামের অন্যতম একটি পবিত্র স্থান। এই মন্দির কামরূপের কন্যা মন্দির বা আনন্দ মন্দির নামেও পরিচিত। এটি একান্নটি শক্তিপীঠের মধ্যে একটি পীঠ। এটিকে অষ্টপীঠও কিন্তু বলা হয়। শোনা যায় তান্ত্রিক উপাসকদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ তীর্থস্থানগুলির মধ্যে এই কামাখ্যা মন্দির কিন্তু একটি। এরপর থেকেই শুরু হয় দাঁড়ানোর পালা। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর তারপরে কিন্তু মায়ের দর্শন পাওয়া যায়। আর ভিডিওতে দেখতেই পারছো কত মানুষের ভিড় এখানে। ফাইনালি আমরাও পুজো দেওয়ার জন্য মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। দেখতেই পাচ্ছ পুজো দিয়ে আমরা বাইরে বেরিয়ে এসেছি। মন্দিরের ভেতরে কিন্তু ছবি এবং ভিডিও কোনোটাই করা যাবে না, তাই সেটার কোনো ভিডিওর ক্লিপ কিন্তু আমার কাছে নেই। সবাই বলে যে কামাখ্যা মন্দির দর্শন করার পর নাকি উমানন্দ মন্দিরও দর্শন করতে হয়, তাই আমরাও চলে গেলাম উমানন্দ মন্দিরের উদ্দেশ্যে। কামাখ্যা মন্দির থেকে উমানন্দ মন্দির যাওয়ার জন্য তোমরা কিন্তু আসাম স্টেটের বাস নিতে পারো, তাছাড়া কোনো প্রাইভেট গাড়িও কিন্তু বুক করতে পারো। আমরা কিন্তু আসাম স্টেটের বাসেই গিয়েছিলাম। কামাখ্যা মন্দির থেকে উমানন্দ মন্দির যাওয়ার রাস্তাটা কিন্তু খুব সুন্দর। পাহাড় প্রকৃতি দেখতে দেখতেই আমরা পৌঁছে গেলাম উমানন্দ মন্দিরে। এই উমানন্দ মন্দির আসামের ময়ূর দ্বীপের ওপর অবস্থিত। এই দ্বীপ ব্রহ্মপুত্র নদীর ঠিক মাঝখানেই। এইটি বিশ্বের ক্ষুদ্রতম জনবসতিপূর্ণ দ্বীপ হিসেবেও কিন্তু পরিচিত।
উমানন্দ মন্দির সকাল সাড়ে পাঁচটা থেকে সন্ধে ছটা পর্যন্ত খোলা থাকে। মন্দিরে পৌঁছানোর জন্য ফেরির ব্যবস্থাও রয়েছে। সরকারি ফেরি এবং বেসরকারি ফেরি দুটোই রয়েছে। সরকারি ফেরির ভাড়া চল্লিশ টাকা এবং বেসরকারি ফেরির ভাড়া দুশো টাকা রয়েছে। তবে আমরা যেই সময় পৌঁছেছিলাম সেই সময় সরকারি ফেরি না থাকায় আমরা কিন্তু বেসরকারি ফেরির টিকিট কেটেই গেলাম। ফেরি সার্ভিস সকাল সাতটা থেকে বিকেল চারটা পর্যন্ত চলে। টিকিট কেটে ফেরিতে বসে গেলাম। এই ফেরি চড়ার মজাটাও কিন্তু একটা আলাদা। ব্রহ্মপুত্র নদীর মাঝে ফেরিতে বসে সুন্দর হাওয়া উপভোগ করতে করতে কিছুক্ষণের মধ্যে আমরা চলে গেলাম উমানন্দ মন্দিরে। ফেরি থেকে নেমেই দেখলাম বেশ অনেকগুলো সিঁড়ি বেয়ে কিন্তু মন্দিরে ঢুকতে হবে। এই মন্দিরে পৌঁছতে গেলে দেড়শো সিঁড়ি বেয়ে কিন্তু উঠতে হবে। আমরাও আস্তে ধীরে এই সিঁড়িগুলিকে বেয়ে মন্দিরে অবশেষে পৌঁছেই গেলাম। সুন্দর ও নির্মল এই মন্দিরে ভগবান শিবের পুজো করা হয়। ভগবান শিব ছাড়াও আরও দশটি দেবতা রয়েছে, যাদের মূর্তিগুলো এই মন্দিরেই অবস্থিত। মন্দিরের চারপাশটা এত স্নিগ্ধ ও শান্ত যেন মন ভরে গেল। সমস্ত মূর্তিগুলোকে দর্শন করে আমাদের যাত্রা এখানেই শেষ করলাম। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হবে আরও একটি নতুন ব্লগে।